অতিরিক্ত গরমের তাপে আজকের বৃষ্টিতে অনেক ভালো লাগছে। ঠান্ডা ভেজা দোকানে বারান্দায় বসে ভাবলাম যে বৃষ্টি উপভোগ করি সবার সাথে। তো আশা করি আজকের দিনে সবাই ভালো আছেন এবং প্রাণে যেন সবারই সুস্থ ফিরে এলো, গরমের হাত থেকে যেন বাঁচা গেল। বারান্দায় বৃষ্টি ছুঁয়ে দিচ্ছে আমায়, ভিজেছে আমার দুই ট্যাং দু পায়। আসলে আমার অনেক ভালো লাগতেছে আজকের বৃষ্টিতে। সামনে হচ্ছে ডাক্তারের দোকান, তাই এত মানুষের ভিড়। আসলে ওইটা দেখার আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে ফোঁটা ফোঁটা বৃষ্টি। খুবই ভালো লাগতেছে। আমিও একটু ফাঁকে দিয়ে বালতি দিয়ে বৃষ্টির পানি জমা করি, সঙ্গে থাকেন, বৃষ্টি উপভোগ করেন। আসলে পানিগুলো নেওয়া আমার দরকার। আল্লাহ আকবার। আসলে অনেক ভালো লাগে, সবাই বৃষ্টিতে ভিজেন, আর সবাই ভিজবেন না, জ্বর আসতে পারে, ঠান্ডা লাগতে পারে। হম অনেক অনেক ভালো লাগতেছে আজকের বৃষ্টি, খুবই খুবই ভালো লাগতেছে। আল্লাহ তাআলার কাছে সবই আছে, অশেষ মেহরবানি। আল্লাহ তাআলার রহমতের কোনো শেষ নাই। আল্লাহ তাআলার রহমতের গুণগান গায়ে কোনো শেষ করা সম্ভব না। আল্লাহ তাআলা দুনিয়াতে রহমতের কোনো অভাব নেই। আসলে আমরা রহমত বুঝতে পারি না সেগুলো। মেঘলা দিনে আমার প্রিয় মানুষের কথা মনে পড়ে, যখন একা একা বসে থাকি মেঘে বৃষ্টিতে বারান্দায় অথবা রুমে জানালার ফাঁকে, মানে আমি অতীতের কথা বলছি ভাইয়েরা।
একা একা যখন বসে থাকতাম, আমি মনে ভাবতাম প্রিয় মানুষের কথা। মেঘলা দিনে পাশে থাকলে আসলে গল্প করতে ভালো লাগে। আর আমি আড্ডা প্রিয় মানুষ ছিলাম, এখনো আড্ডা দিয়ে ভালোবাসি। খেলাধুলা আমি তেমন ভালোবাসতাম না, তেমন পারতাম না। আসলে আমার সবচেয়ে প্রিয় ছিল আড্ডা, বন্ধুদেরকে নিয়ে আড্ডা। আসলে বান্ধবীদেরকে নিয়ে আড্ডা কম বলতে না নাই বলে চলে, বন্ধুদেরকে নিয়ে আড্ডা বেশি জমাইতাম, ভালো লাগতো। খেলা খেলতাম কইটা, যেমন ছক্কা খেলাটা খেলতাম, মাঝে মাঝে চুল্লো করে নিয়ে বসতাম, ভালো লাগতো। আর বৃষ্টির দিনে ছক্কাটাই বেশি ভালো লাগতো। আর এখন মোবাইলে ছক্কা খেলি আমরা দুই তিনজন চারজন মিলে রাত আটটার পরে সাড়ে সাতটার পরে এরকম ভাবে বসে এখন চারজন মিলে আমরা এখনো ছক্কা খেলি। পুরো বৃষ্টিতে কাউকে ফেলাম না সঙ্গে। অনেক মানুষের আনাগোনায় বৃষ্টিতে ভিজতে আছে মহিলা, আসলে মনে হয় ওর ভালো লাগতেছে তাই ভিজতে আছে। বৃষ্টি ভেজার আছে, আসলে অনেক ভালো লাগে। আমি মনে বসে আছি দোকানের বারান্দায়, মনের সুখে যেতে ইচ্ছা হয়। এখন একটা গান মনে হচ্ছে, আন মনে গেয়ে উঠি প্রিয়জনের গান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এই বৃষ্টি ভেজাতে আমার অনেক ভালো লাগতেছে, আশা করি আপনাদেরকে ভালো লাগতেছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে আর বারান্দায় বসে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে অনেক গানগুলো আমার মনে পড়তেছে। বলে বলে জনম গেল কইরা ফিরেছি, আর আমার জনম গেল আড্ডা দিতে দিতে মানুষের সাথে খাইতে কাটাইতে। বসে গাই তোমার গান।
এই দিনের মাঝেও অনেক ভালো লাগছে। রাস্তা দিয়ে গাড়ি আসছে যাচ্ছে, মহিলা বৃষ্টিতে ভিজতেছে, খুবই ভালো লাগতেছে। আমারও ইচ্ছা করে বৃষ্টিতে ভিজতে ভিজতে, কিন্তু বৃষ্টি এখন ভিজতে পারি না আমার শিক্ষক। আসলে অনেক ভালো বৃষ্টিতে আপনাদের সবাই সাথে পাশে পাই বিদায় আজকে লাইফে আসা। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগতেছে। বৃষ্টিতে আটকে আছে ডাক্তারের দোকানে সব মহিলা। আমিও আটকা পড়ে গেছি দোকানে, বাইরে পারতেছি না। তো কি ছাতি নিয়েও বের হয়েছে অনেক মেয়ে, গাড়ি দিয়ে দরজা লাগায় যাবে। অনেকই ভালো লাগতেছে দেখা। খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আল্লাহ তাআলার রহমত আসলে বলে শেষ করা নেই, আল্লাহ তাআলার রহমত বলা শেষ করা নেই। আমি আগে পিছনে দেখি আমার কোনো আমার তাহলে যখন বৃষ্টি হয়ে পড়ে আপনার সঙ্গে থাকেন, আমি দেখতে আসি বৃষ্টি পড়তেছে কিনা। ও আমার লাইট লাগবো, শরীর বাইরে আসবে না, লাইটটা নিয়ে আসি। বাইরে বৃষ্টি খুব সুন্দর, আসলে বৃষ্টির একটু উপভোগ করতে আমার ভালো লাগে। ও এখানে বৃষ্টি পড়ছে, রাস্তার জন্য কেমন ছিল।
এখানে বসে হচ্ছে বৃষ্টি বৃষ্টি। একটু বৃষ্টি পড়ে, এই জন্য লাগাইলাম। ওকে প্রিয় বন্ধুরা, আবার যাচ্ছি আপনাদের সঙ্গে নিয়ে আমি বৃষ্টিতে আবারও ফিরে আসলাম আমার বারান্দায়। বৃষ্টি, আমার বালতিটাও ভরে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি, একটু ভালো লাগতেছে, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। এখন বাতাস বাজতেছে, হালকা জোরে হাওয়া, বৃষ্টি এলোমেলো করে দিচ্ছে। আর অন্ধকার বলতে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ নিয়ে গেছে। বাংলাদেশের অবস্থা তো জানেনই আপনারা সবাই। যাক, এখন একটু বাতাস বইতেছে, তো বৃষ্টি কমে যাবে ইনশাল্লাহ। বৃষ্টি কমে গেছে, আশা করি বৃষ্টি ছেড়ে দিবে। তো আপনারা যারা ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।